বিরতির পর স্বাগত। আগরতলা শহর থেকে বিরল প্রজাতির একটি প্রাণী উদ্ধার হয়। সেখানে উপস্থিত কৌতূহল জনতা সঙ্গে সঙ্গে খবর দেয় পুলিশ আধিকারিককে। সেখানে উপস্থিত হয় পূর্ব আগরতলা থানার পুলিশ এবং প্রাণীটিকে উদ্ধার করে নিয়ে যায় আগরতলা পুরনো জেল সংলগ্ন এলাকা থেকে। পূর্ব আগরতলা থানার পুলিশ প্রাণীটিকে ফরেস্ট দপ্তরের হাতে তুলে দেয় এবং তাকে নিয়ে যাওয়া হবে সিপাহীজলা অভয়ারণ্যে, সেই কথা জানাচ্ছেন পুলিশ আধিকারিকরা। কি বলছেন তারা শোনাচ্ছি।
পূর্ব থানার পুলিশের বিট পেট্রোলিং কনস্টেবল বিজয় দেববর্মা, সে বিট পেট্রোলিং করছিল, তখন সে জেলের পিছনে, পুরানো জেলের পিছনে যখন বিট পেট্রোলিং করছিল তখন সে লক্ষ্য করে যে কিছু সংখ্যক লোক ছিল, তারা এই ধরনের বিরল প্রজাতির জিনিসটা তারা প্রাণীটাকে লক্ষ্য করার পর তারা এটাকে রেস্কিউ করে। তখন আমরা এটাকে রেস্কিউ করে থানাতে নিয়ে আসি এবং ফরেস্টের অফিসিয়ালদের খবর দিই। ফরেস্টের অফিসিয়ালরা এখানে এসেছে, তাদেরকে আমরা হ্যান্ড ওভার করছি। এটা শিডিউল ওয়ান বিরল প্রজাতির একটা স্পিসিস, লেপার্ড, হ্যাঁ লেপার্ড ক্যাট, এটা এটা একটা বিরল প্রজাতির প্রাণী।
এটা এখনো কই মানে নিয়ে যাওয়া হবে?
এটা ফরেস্টের তারা এখন এটা আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি ফরেস্টকে। এখন ফরেস্টের তারা এটাকে তাদের সিপাহীজলা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে নিয়ে যাবে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। আগরতলার পুরনো জেল সংলগ্ন এলাকা থেকেই পূর্ব আগরতলা থানার পুলিশ সেই বিরল প্রাণীটিকে উদ্ধার করে পরে বন দফতরের কর্মীদের খবর দিলে বন দফতরের কর্মীরাও আসেন এবং বন দফতরের কর্মীদের হাতে সেই বিরল প্রাণীটি তুলে দেওয়া হয়। তাকে এবার নিয়ে যাওয়া হবে সিপাহীজলা অভয়ারণ্যে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।